বাড়িটাকে দূর থেকে দেখলে মনে হয় যেন কোনো প্রাগৈতিহাসিক জন্তু থাবা গুটিয়ে বসে আছে। তার পিঠটা বহু যুগ ধরে জমে থাকা শ্যাওলায় কালচে সবুজ। দেয়াল বেয়ে ওঠা গাছগুলো তাদের ক্রমাগত বেড়ে ওঠা শিকড় বাকড় দিয়ে জন্তুটাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখার চেষ্টা করছে, কিন্তু তাতে তার কোনো বিকার নেই। উত্তরবঙ্গের এই মফস্বল শহরে ডাক্তার হিসেবে কাজে যোগ দেওয়ার পর দিগন্ত যাতায়াতের পথে বাড়িটাকে অনেকবারই দেখেছে। একতলা বাংলো প্যাটার্নের বাড়ি, সামনে পেছনে বেশ কিছুটা বাগান। পেছনের বাগানটা বড় বড় গাছে ঝুপসি মতো অন্ধকার। সামনের দিকে ভাঙাচোরা টালি বসানো ছাদটা দেখে অবশ্য মনে হয় একসময় বাড়িটা বেশ সুন্দরই ছিল, কিন্তু দীর্ঘকাল অযত্ন এবং অবহেলায় এইরকম দশা হয়েছে। মফস্বল হলেও মতিপুর বেশ বড় শহর। স্কুল, কলেজ, হাসপাতাল, শপিং মল সবই আছে। রাস্তাঘাটও পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে। বিশেষ করে এই গৌরীবাড়ি তো শহরের মধ্যে থেকে সবথেকে অভিজাত এলাকা। অবস্থাপন্ন মানুষজনের বাস, পরপর বাড়ির পর বাড়ি। ইদানিং ফ্ল্যাট বাড়িও উঠেছে অনেক। দিগন্ত নিজেও এখানেই থাকে। পাড়ার মধ্যে এরকম একটা পোড়ো বাড়ি নেহাতি বেমানান। দিগন্তের ধারণা ছিল বাড়িটাতে কেউ থাকে না, কারণ রাস্তার দিকের ঘরগুলোর জানলা সবসময় বন্ধ। এমনকি সন্ধ্যের পরও ভেতর থেকে আলোর টুকরো ছিটকে আসতে দেখা যায় না। কিন্তু একদিন একটা আধবুড়ো লোককে ময়লা ধুতি আর ফতুয়া পরে বাজারের থলি হাতে বেরোতে দেখে সে বুঝল যে বাড়িটা আসলে ফাঁকা নয়। পরে ওর প্রতিবেশী সমীরবাবুর কাছে শুনেছে বাড়ির মালিকের নাম শঙ্কর মিত্তির। সমীরবাবু বলেছিলেন, অদ্ভুত লোকমশায় জানেন তো, মস্ত একখানা বাড়ি হাঁকিয়ে থাকতো। আগে নাকি গাড়িও ছিল, ঠাঁটবাটের কিছু কমতি ছিল না। পাড়ার লোকের সঙ্গে তেমন মেলামেশা করতো না। বিয়ে থা করেছিল নিশ্চয়ই কোনো কালে, তবে স্ত্রীকে কেউ কোনোদিন দেখেনি। একটা ছেলে ছিল, সেটাও বাইরে হোস্টেলে থেকে পড়তো। ছুটি ছাটায় বাড়ি এলেও ঘর থেকে বেরোতো না বিশেষ। বাবারই বারণ ছিল মনে হয়। তারপর সে ছেলে বড় হয়ে পড়াশোনা করতে বিদেশে চলে গেল। এখন সেখানেই থাকে, গবেষণা করে। বাবাকেও নাকি নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু বুড়ো রাজি হয়নি। এই ভদ্রলোক কি করতেন? ভালো চাকরি বাকরি ছিল নিশ্চয়ই, নাকি পৈতৃক সম্পত্তি, বাপ ঠাকুরদার জমিদারির পয়সা?
সেসব বলতে পারবো না। এখানে আসার পর তো আর চাকরি বাকরি কিছু করতো বলে মনে হয় না। তবে শুনেছি কোনো একটা ব্যবসা ছিল, বেশ জমজমাট ব্যবসা, সম্ভবত এক্সপোর্ট ইম্পোর্ট ওই ধরনের কিছু একটা। ব্যবসার কাজে নাকি সারা দেশে ছুটোছুটি করে বেড়াতে হতো।
বিদেশেও যেতে হয়েছে অনেকবার। দুই বন্ধু মিলে পার্টনারশিপে ব্যবসা চলতো, কিন্তু সেই বন্ধুটি নাকি হঠাৎ মারা যায়। উনিও তার এক বছরের মধ্যেই ব্যবসার পাট গুটিয়ে এখানে চলে আসেন। জমানো টাকা নিশ্চিত যথেষ্ট আছে, তাই ওরকম রাজার হালে থাকেন।
কিন্তু এখন তো দেখলে মোটেই রাজার হালে থাকেন বলে মনে হয় না। বাড়িটার যে অবস্থা, এ যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আর কত বছরের যে সারাইনি ভগবানই জানে।
এগুলো সবই হয়েছে ছেলে বিদেশে চলে যাওয়ার পরে। ছেলেকে নাকি বুড়ো খুবই ভালোবাসে। মোটেই ইচ্ছে ছিল না যে ছেলে বিদেশে যাক, কিন্তু সে একালের ছেলে, বাপের কথা শুনবে কেন? তারপর থেকেই শঙ্কর মিত্রের সব কিছুতে আগ্রহ চলে গেছে। আজকাল তো আর বাড়ি থেকে বেরোনই না। আগে নিয়মিত মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক করতেন, মাঝে মাঝে সন্ধ্যের মুখে গাড়ি নিয়ে নদীর ধারে বেড়াতেও যেতেন। অবশ্য বয়স তো হলো অনেকটাই, হাঁটা চলা আর এখন ঠিকমতো করতে পারেন কি না তাই বা কে জানে। ভরসা শুধু ওই আধবুড়ো নটবর, সেই বুড়োই ওই শঙ্কর মিত্রের আর ওই ভাঙা বাড়ি আগলে রাখে। তবে শুনেছি মেজাজ নাকি এখনো কমেনি, কথায় কথায় নটবরকে ধমকাধমকি করেন। তবে সে অনেক দিনের লোক, গায়ে মাখে না কিছুই, জানে তাকে ছাড়া বুড়ো একদম অচল।
সমীরবাবুর কাছে কথাগুলো শোনার পর শঙ্কর মিত্তির সম্পর্কে একটা হালকা কৌতূহল জেগেছিল দিগন্তর। তবে সেটা নিয়ে বেশি মাথা ঘামায়নি বিশেষ। বর্ষাকাল পড়ে গেছে, এই সময়টা হাসপাতাল আর চেম্বার দুই জায়গাতেই রোগীর চাপ এত বেশি থাকে যে অন্য কিছু নিয়ে মাথা ঘামাবার সময় বিশেষ পাওয়া যায় না। সেদিন হাসপাতাল থেকে ফিরেছে যখন, তখন সাড়ে পাঁচটা বেজে গেছে। এমনিতে অন্ধকার হওয়ার কথা নয়, কিন্তু আকাশ একেবারে ঘন কালো মেঘে ঢাকা, মাঝে মাঝে ঝুপঝুপ করে বৃষ্টিও পড়ছে, তাই সূর্যের আলো একটু আগেই নিভে গেছে। ছাতা মাথায় দিয়ে দ্রুত পায়ে বাড়িতে ঢুকতে গিয়েও দাঁড়িয়ে পড়ল দিগন্ত। গেটের কাছে কে যেন একটা দাঁড়িয়ে আছে না? নিজের বাড়িতে পেশেন্ট সে দেখে না, তাই সে একটু বিরক্ত হলো। কিন্তু কিছু বলার আগেই লোকটা এগিয়ে এসে হাত জোর করে বলল,
ডাক্তারবাবু, বড় বাবার শরীরটা বড্ড খারাপ, দুদিন ধরে জ্বর কমছে না মোটেই, কাশিও হয়েছে, দুপুর থেকে দেখছি শ্বাসের কষ্টটাও বেড়েছে। একবার যদি যান ডাক্তারবাবু।
বাড়িতে গিয়ে সাধারণত পেশেন্ট দেখে না দিগন্ত, তাছাড়া এরকম বৃষ্টি বাদলায় তো প্রশ্নই ওঠে না। তাই একটু কড়া গলাতেই বলল, বাড়িতে রোগী আমি দেখতে যাই না, এখানে নিয়ে আসুন, দেখে দিচ্ছি।
আনতে পারবো না তো ডাক্তারবাবু, বড়বাবুর হাঁটাচলা করতে বড় কষ্ট, আপনি যদি একটু চলেন, এই তো কাছেই মোড়টা ঘুরলেই।
এতক্ষণে লোকটাকে ভালো করে দেখে দিগন্ত। নটবর শঙ্কর মিত্তিরের আধবুড়ো চাকর। বড় বাবা মানে শঙ্কর মিত্তির। লোকটার সম্বন্ধে খানিকটা কৌতূহল থেকেই শেষ পর্যন্ত সে রাজি হয়ে যায় যেতে। দিগন্তর হাত থেকে ডাক্তারির ব্যাগটা নিয়ে জং ধরা গেটটা খুলে ভেতরে ঢোকে নটবর। বাড়ির সামনে একটা পেটিকোর মতো, তবে সেখানে কোনো আলো নেই। পকেট থেকে টর্চ বার করে পথ দেখিয়ে দিগন্তকে নিয়ে যায় নটবর। পেটিকো থেকে ভেতরে যাবার দরজার তালা খোলে। ঘরের ভেতরে একটা কম পাওয়ারের ডুম জ্বলছে। তার আলোয় মস্ত ছড়ানো ঘরটার বেশিরভাগই অন্ধকার, তবু তার মধ্যেই এক সেট বাদামি রঙের ভারী সোফা চোখে পড়ে। মেঝের কার্পেটটা জায়গায় জায়গায় ছেঁড়া। গোটা ঘর থেকে জমে থাকা ধুলোর একটা চাপা বোটকা গন্ধ আসছে। বসার ঘরের পর আধো অন্ধকার খাবার ঘর পেরিয়ে শেষ পর্যন্ত শঙ্কর মিত্রের বেডরুমের দরজায় এসে দাঁড়ায় দিগন্ত। এখানে ভেতরের আলোটা অপেক্ষাকৃত উজ্জ্বল, তবে এদিকটা সম্ভবত বাড়ির পেছন দিক, তাই ঘরের আলো রাস্তা থেকে দেখা যায় না। ঘরের ভেতর একটা বড় খাট, একপাশে সিঙ্গেল সোফা, টেবিল, গোটা দুয়েক আলমারি, দেওয়ালের মাঝখানে একটা ফায়ার প্লেস। এই অঞ্চলে শীতকালে খুব ঠান্ডা পড়ে বলে আগে অনেকের বাড়িতেই ফায়ার প্লেস থাকতো। এখন অবশ্য রুম হিটারেরই বেশি চল। তবে এ ঘরটা মোটামুটি সাফসুতরো, ধুলোর গন্ধ তেমন জোরালো নয়। খাটের ওপর পিঠের দিকে গোটাচারেক বালিশ ঠেসান দিয়ে বসে আছেন শঙ্কর মিত্তির। চোখ বন্ধ, মুখ দিয়ে শ্বাস নেবার শব্দ পাওয়া যাচ্ছে।
বাবু, ডাক্তারবাবু এসেছেন।
মৃদু কণ্ঠে কথাগুলো বলে নটবর। খাটে বসা বৃদ্ধের চোখ খুলে যায়, অস্বাভাবিক উজ্জ্বল দৃষ্টি। কয়েক সেকেন্ড সোজা তাকিয়ে থাকেন দিগন্তর দিকে, তারপর বিশ্রী খ্যানখ্যানে গলায় চিৎকার শোনা যায়,
কেন এনেছিস ডাক্তার? কে বলেছিল তোকে ডাক্তার আনতে? দুদিন জ্বর হয়েছে কি হয়নি অমনি বাবু ডাক্তার ডাকতে গেছেন। ডাক্তারকে ভিজিট দিতে হবে না? টাকাটা কে দেবে? তোর বাপ? বলেছি না এসব চোরের ডাক্তারকে খাবার দাবার আনবি না।
কথাগুলো শুনতে শুনতে দিগন্ত প্রায় উল্টো দিকে হাঁটা দিচ্ছিল, কিন্তু তার আগেই ঘটে গেল কেলেঙ্কারি কাণ্ড। রাগ, উত্তেজনা এবং শ্বাসকষ্ট এই তিন উপসর্গ সমেত নটবরের দিকে ধেয়ে আসার চেষ্টা করতে গিয়ে হুড়মুড় করে খাট থেকে পড়ে গেলেন শঙ্কর মিত্তির। হাউমাউ করে চেঁচিয়ে উঠল নটবর। দুজনে মিলে ধরাধরি করে কোনো রকমে খাটে তোলা হলো তাকে। রোগীর অবস্থা দেখে তক্ষুনি ইঞ্জেকশন দিল দিগন্ত। তারপর অন্যান্য সব ব্যবস্থা সেরে বুড়োকে মোটামুটি সামলে দিয়ে যখন বাড়ি থেকে বেরোলো তখন রাত্রির নটা।
তখন অবশ্য কথা বলার মতো ক্ষমতা হয়নি শঙ্কর মিত্তিরের, কিন্তু তার চোখের দৃষ্টি দিয়ে বুঝিয়ে দিচ্ছিল দিগন্তের ওপর তিনি আস্থা রাখছেন। অসুস্থ অবস্থাতে প্রায় নিয়মিতই আসা এবং সুস্থ হয়ে ওঠার পরও মাঝে মধ্যে খোঁজ খবর নেওয়া, এভাবেই শঙ্কর মিত্তিরের সঙ্গে ধীরে ধীরে একটা সম্পর্ক গড়ে উঠেছিল দিগন্তের। ভদ্রলোক অসম্ভব রূঢ়ভাষী, সামান্য পান থেকে চুন খসলেও নটবরের মাথা কেটে নিয়ে আসার হুকুম দেন তিনি। যদিও নিজে খুব ভালো করে জানেন যে ওই নটবর ছাড়া তার একটি দিনও চলা কঠিন। নটবর অবশ্য তার বকাঝকায় তেমন গুরুত্ব দেয় না মোটেই, মুখ বুজে কাজ করে যায় নিজের মতো। কিন্তু কাছে থাকলে অস্বস্তি হয় দিগন্তরই। যদিও দিগন্তের সঙ্গে শঙ্কর মিত্তির তুলনায় একটু ভদ্রই ব্যবহার করেন। মুখে কোনো প্রকাশ না থাকলেও দিগন্তকে দেখলে সম্ভবত মনে মনেও একটু খুশি হন। দিগন্তর যে ভদ্রলোককে বেশ ভালো লাগে তা কিন্তু নয়, কিন্তু লোকটার কেমন যেন একটা অমোঘ টান আছে। শঙ্কর মিত্তির খুব বেশি কথা বলেন না, কিন্তু মাঝে মাঝেই এমন সব অদ্ভুত মন্তব্য করেন কিংবা নিজের জীবনের এমন অভিজ্ঞতার আভাস দেন যে চমকে উঠতে হয়। তাই ইচ্ছে না থাকলেও সপ্তাহে অন্তত দুদিন ওই পোড়ো বাড়িতে ঢুঁ মারাটা ক্রমশ দিগন্তর অভ্যাস হয়ে যাচ্ছিল। কিন্তু যাওয়াটা বন্ধ হয়ে গেল নেহাতি তুচ্ছ একটা ঘটনায়। সেদিন হাসপাতাল থেকে একটু তাড়াতাড়ি বেরিয়েছিল দিগন্ত। ভাদ্র মাসের বিকেল তখনও ঝকঝক করছে। ফেরার পথে ঢুকেছিল শঙ্কর মিত্তিরের বাড়িতে। নটবর তখন কোথায় জানি বেরোচ্ছে। পেটিকোতে দেখা, বলল,
বাবু ঘরেই আছেন, আপনি যান, আমি দু চারটা জিনিস কিনে এখনই ফিরছি, ফিরে এসে চা বসাবো।
দিগন্ত সোজা চলে এসেছিল মিত্তিরবাবুর ঘরে, কিন্তু এসে দেখে ঘর ফাঁকা। তবে লাগোয়া বাথরুম থেকে জল পড়ার আওয়াজ আসছে। মিত্তিরবাবু বাথরুম থেকে বেরোনোর আগে একলা বসে ঘুরে ফিরেই ঘরটাকে দেখছিল দিগন্ত। একপাশে খাটে শঙ্কর মিত্তিরের বিছানা, পাশে টিপয়, তাতে ওষুধ থেকে শুরু করে হাজার রকমের জিনিসপত্র রাখা। উল্টো দিকে সিঙ্গেল সোফার পাশে একটা বেঁটে আলমারি, তার মাথায় নানা রকমের জিনিসপত্র রাখা। দেখতে দেখতে হঠাৎই দিগন্তর চোখে পড়ল আলমারির পাল্লাটা অর্ধেক খোলা, আর ভেতরে একটা লাঠি রাখা আছে দেখা যাচ্ছে। লাঠিটা অদ্ভুত দেখতে, নিচটা সরু, ওপর দিকটা মোটা, মাথাটা এমন যে দেখলে হঠাৎ করে মনে হয় যেন একটা বুড়োর মুখ খোদাই করা আছে। দিগন্তর মনে হলো বুড়োটা যেন জলজলে চোখে তার দিকেই তাকিয়ে আছে। সামান্য চমকে দুবার চোখের পাতা ফেলে তাকাতেই কিন্তু আর কিছু দেখা গেল না।
বেশ খানিকটা অবাক হয়েই এগিয়ে গিয়ে ভালো করে দেখার জন্য আলমারি থেকে লাঠিটা বার করে নিয়ে এলো দিগন্ত। আর সঙ্গে সঙ্গে দুটো ব্যাপার ঘটল। প্রথমত দিগন্তর মনে হলো যে তার হাতের মধ্যে লাঠিটা কেমন যেন কিলবিল করে উঠল, আর সে ভয় পেয়ে হাত থেকে লাঠিটা ছুঁড়ে ফেলে দিল। আর ঠিক সেই মুহূর্তেই বাথরুম থেকে বেরিয়ে এলেন শঙ্কর মিত্তির। দিগন্ত যে লাঠিটা দেখছিল সেটা বুঝতে তার এক সেকেন্ড সময় লাগলো। তারপরে তিনি বীভৎস চিৎকার করে দিগন্তকে যা মুখে আসে তাই বলতে লাগলেন। দিগন্তর কোনো ভদ্রতাবোধ নেই, সে অন্য লোকের বাড়িতে এসে জিজ্ঞাসা না করে জিনিসপত্রে হাত দেয়, সামান্যতম ম্যানার্সটুকু জানে না, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জিনিস। সামান্য একটা লাঠিতে হাত দেওয়ার জন্য এহেন কথাবার্তা শুনে কান মাথা ঝাঁঝা করতে থাকে দিগন্তর। সে আর কোনো কথা না বলে ঘর থেকে বেরিয়ে আসে। তারপর গেটের সামনে নটবরকে প্রায় ধাক্কা মেরে বেরিয়ে বাড়ির দিকে হাঁটা দেয়। এরপর দিগন্ত শঙ্কর মিত্রের বাড়িতে আর যায়নি, নটবরও তাকে আর কোনোদিনও ডাকতে আসেনি। বুড়ো মানুষদের জন্য, বিশেষ করে যাদের শ্বাসের কষ্ট আছে, তাদের জন্য শীতকালটা একটু বিপজ্জনক। ডাক্তার হিসেবে দিগন্ত এটা ভালো করেই জানে। তাই মাঘ মাসের এক বিকেলে শঙ্কর মিত্রের মৃত্যু সংবাদ পেয়ে সে খুব একটা বিস্মিত হয়নি, কিন্তু চমকে উঠল জেনে যে বাড়িতে পুলিশ এসছে, কারণ মৃত্যু নাকি স্বাভাবিক নয়। ব্যাপারটা ঠিকঠাক জানতেই সে বেশ কয়েক মাস পরে আবার শঙ্কর মিত্রের বাড়িতে ঢুকল। খাটের ওপর শঙ্করবাবুর দেহ শোয়ানো রয়েছে, চোখ মুখ সবই স্বাভাবিক, কিন্তু গলায় একটা মোটা লাল দাগ। পুলিশ রয়েছে, শুকনো মুখে নটবরও বসে আছে একপাশে। দিগন্তকে দেখে উঠে এসে হাতে একটা খাম দিয়ে বলল,
বাবু আপনাকে একটা চিঠি দিতে বলেছিলেন। কাল রাতেই আমার হাতে এই খামটা দিয়ে বললেন ডাক্তারবাবুকে দিয়ে দিস. কদিন ধরে কোনো কথাও বলছিলেন না, খাওয়া দাওয়াও ছেড়ে দিয়েছিলেন। খবরটা আসার পর থেকেই কেমন যেন।
কি খবর আর শোনা হলো না। তার আগেই পুলিশের লোকজন এসে ডেকে নিয়ে গেল নটবরকে।
ও, আমি কোনো দোষ করিনি বাবু, আমি আপনি তো জানেনই আমি এত কাল ধরে বাবু যত্ন আসছি করে এসেছি, আপনি যদি একটু বলেন।
পুলিশের সঙ্গে কথা বলবে বলে পিঠে হাত দিয়ে নটবরকে আশ্বস্ত করে ফেরে দিগন্ত। এক কাপ কফি নিয়ে কম্বল মুড়ি দিয়ে বসে খোলে চিঠিটা। সাধারণ সাদা পাতায় লেখা চিঠি, হাতের লেখাও যে খুব সুন্দর তা নয়, তবে পড়া যায়। শঙ্করবাবু লিখেছেন, ডাক্তারবাবু, নামটা যদিও জানি, কিন্তু আপনাকে নাম ধরে তো কখনো ডাকিনি, তাই এইভাবেই সম্বোধন করলাম।
নটবর আপনাকে চিঠিটা দেওয়াতে নিশ্চয়ই খুব আশ্চর্য হয়েছেন। যাকে অপমান করে বাড়ি থেকে বার করে দিয়েছি তার সঙ্গে আবার কিসের কথা? কিন্তু বিশ্বাস করুন, দুটো ব্যাপারেই আমার কোনো হাত ছিল না। প্রথমত, আপনার সাহায্য নটবরের দরকার হবে, কারণ আমার মৃত্যুর পর পুলিশ নিশ্চিত নটবরকে সন্দেহ করবে, ওকে নিয়ে টানা হ্যাঁচড়া করা হবে। চমকে উঠবেন না, আমি জানি আজ রাতে আমার মৃত্যু হবে, আর এই মৃত্যুতে নটবরের কোনো ভূমিকা নেই। নটবর যে নির্দোষ সে কথা দয়া করে পুলিশকে বোঝানোর চেষ্টা করবেন। বেচারা সারাটা জীবন আমার মতো একজন দুর্মুখ মানুষের সব রকম অত্যাচার সহ্য করেছে। কিছু অর্থ আর এই বাড়িটা রেখে যাচ্ছি, এটুকু যাতে সে পায়, দয়া করে দেখবেন সেটা। দ্বিতীয়ত যে বিষয়টি বলতে চাইছিলাম সেটি হলো আপনাকে অপমান করা। বিশ্বাস করুন, এক্ষেত্রে আমার কিছু করার ছিল না। আপনি লাঠিটা হাতে নিয়ে দেখছিলেন, একবার ওদিকে চোখ পড়লে যে সে টান এড়ানো কঠিন তা আমি জানি। তাই লাঠিটাকে সর্বদা আমি আলমারির ভেতরে রাখতাম, কারুর ওটাতে হাত দেওয়া বারণ। আমি জানি না কি করে আলমারির পাল্লা খুলে গেল আর লাঠিটা আপনার চোখে পড়ল, কিন্তু ও লাঠি যে কি ভয়ানক সে তো আমি জানি। সেদিন আমি বাড়ি থেকে বার না করে দিলে আপনাকে ওর টানেই বারবার আমার বাড়ি আসতে হতো। কে বলতে পারে তার পরিণতিতে আপনার জীবনও আমার মতো অভিশপ্ত হয়ে যেত কিনা।